আসসালামু আলাইকুম, আমি S M Rezaul Islam. Welcome to Complete Legal Remedies and Associates. Rafiq সাহেব অনেকদিন ধরে শহরে কাজ করে তার জীবনের সমস্ত সঞ্চয় দিয়ে একটি জমি কিনেছেন। এটি শুধু একটা জমি নয়, এটি তার এক স্বপ্ন বটে। নতুন বাড়ি হবে, সেখানে তার সন্তানরা বড় হবে, এটি মানুষের একটা স্বপ্ন থাকে। কিন্তু শুধু জমি কেনা হলে তো হবে না, জমির মালিকানা নিজের নামেই পাকাপাকি করতে হয়। আমরা জানি যে এই প্রক্রিয়াটাকে বলা হয় নামজারি বা মিউটেশন। এরপর রফিক সাহেব ভূমি অফিসে গেলেন। এখানে গিয়ে তিনি জানতে পারলেন যে নামজারি করতে হলে কিছু কাগজপত্র জমা দিতে হয় এবং কিছু ধাপ অনুসরণ করতে হয়। তিনি অনলাইনে আবেদন করলেন এবং কিছু কাগজপত্র জমা দিলেন। এরপর আসলো সেই আসল মুহূর্ত। সব প্রক্রিয়া শেষে একটি নির্দিষ্ট ফি তাকে জমা দিতে বলা হলো। এই ফি জমা দেওয়ার পর তাকে যে চূড়ান্ত রসিদটি দেওয়া হলো তার নামই ডিসিআর, অর্থাৎ ডুপ্লিকেট কার্বন রিসিপ্ট। এখন প্রশ্ন আসে যে ডিসিআরটি কেন এত গুরুত্বপূর্ণ? ডিসিআর গুরুত্বপূর্ণ কারণ হলো এটি আপনার জমির মালিকের এক চূড়ান্ত ঘোষণা। একবার ডিসিআর হাতে পেলে নিশ্চিত হওয়া যায় যে নতুন খতিয়ানটি আপনার নামেই হয়েছে। আমাদের স্ক্রিনে কিছু বুলেট পয়েন্টগুলো দেখানো হলো। ডিসিআর হলো এমন চাবি যা আপনার স্বপ্নের জমির দরজা খুলে দেয়। তাই জমি কেনার পর নামজারি করুন এবং আপনার স্বপ্নের মালিকানা নিশ্চিত করতে ডিসিআর সংগ্রহ করতে ভুলবেন না।